মিশকা গাড়িতে বসে একা একা ভাবে যে দীপা, তোমার মেয়ে তো আর ভয় পাচ্ছে না, কিন্তু তোমার মেয়েকে তো ভয়টা পাওয়াতে হবে। সেই জন্য মিশকা দীপার অ্যাক্সিডেন্ট করানোর জন্য একটা লোককে ভাড়া করে। এইদিকে চারু আলমারি গোছাতে গিয়ে সূর্যের কাবার্ড থেকে একটা শাড়ি পেলে ভাবে সূর্য তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য শাড়িটা এনে রেখেছে। সূর্য বাড়িতে আসার পরে চারু তার সামনে শাড়ি পরে দাঁড়ালে সূর্য বলে, তুমি দীপার শাড়ি কেন পরেছো? এইদিকে দীপা রাস্তা দিয়ে একা একা হাঁটছিল আর সোনা তাকে এত অপমান করে সেই ব্যাপারে চিন্তা করছিল। তখনই মিশকার কথা মতো সেই ড্রাইভার দীপাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সাক্ষ্যদীপ আর রূপা যখন কথা বলছিল সেই সময় ওয়াচম্যান এসে সাক্ষ্যদীপকে বলে যে ম্যাডাম যেহেতু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সাক্ষ্যদীপ রূপাকে কিছু না বলে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু মিশকা রূপাকে ফোন করে জানিয়ে দেয় যে দীপার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অন্যদিকে চারু সূর্যকে বলে, তোমার সবটুকু জুড়েই তো দীপাই রয়েছে, এইভাবে তুমি একটা নতুন সম্পর্ক কী করে জড়াবে? সূর্য বলে, আমি আমার জীবনের সবথেকে বড় ত্যাগ করব, আর সেইটা শুধুমাত্র আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে। তোমার প্রতি আমার যে দায়িত্ব কর্তব্য আছে সেটাকে আমি অমর্যাদা করছি না, আর তবে দীপা কোনো না কোনোভাবে আমার জীবনের সঙ্গে ঠিক জড়িয়ে থাকবে। সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনছে। সূর্য যখন দেখতে পারে সোনা সবটা শুনে ফেলেছে, সূর্য সোনাকে বোঝানোর চেষ্টা করে যে, সোনা বলে যে I hate you পাপা, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। এই বলে সোনা উপরে চলে যায়। এইদিকে রূপা তার মায়ের কাছে এসে বলে, মা তোমার লাগেনি তো? মনে মনে বলে যে এত কাল পরে আমি তোমাকে পেয়েছি মা, এত সহজে আমি তোমাকে ছেড়ে দেব না, তোমার কোনো ক্ষতি আমি কাউকে করতেই দেব না। সাক্ষ্যদীপ আর রূপা দীপাকে বাড়িতে নিয়ে এসে বসাই। তখনই মিশকা আবারও রূপাকে ফোন করে। রূপা পাশের ঘরে গিয়ে ফোনে কথা বলে। তখনই মিশকা বলে যে আমি কিন্তু চাইলে তোমার মায়ের অনেক বড় ক্ষতি করতে পারতাম। তখনই জয়ী বলে যে আমি তোমার সব কথা শুনেছি, আমি তো কাউকে কোনো কিছুই বলিনি, তখনই তুমি কেন আমার মাকে ক্ষতি করার চেষ্টা করছো? মিশকা বলে, জয়ী বেবি, আমি তোমার শুধু মায়ের কথার ক্ষতি বলছি না তো, আমি চাইলে তোমার গোটা পরিবারের ক্ষতি করতে পারি, কিন্তু সব থেকে বেশি ক্ষতি করতে পারি তোমার যমজ বোন, তোমার হিংসুকুটি সোনাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।